শুভ সকাল বন্ধুরা, একদম সকালবেলায় ছাদে চলে এলাম। আর এই যে ফুল তোলা হয়ে গেছে অবশ্য। তো কাকু প্রতিদিন ফুল তোলে, গাছগুলোতে জল দেয়, আর তাই আমিও চলে এলাম ঘুমের থেকে উঠে একদম ফ্রেশ হয়ে। তো এখানে গাঁদা ফুলের চারা লাগিয়েছে কাকু, তো ছোট ছোট একেবারে। তো শীত সবে পড়েছে, তো বড় হলে সুন্দর ফুল হবে। তো যাই হোক, প্রতিদিন এত জায়গা, এতটা জায়গায় জল দেওয়াও কিন্তু কম খাটনির ব্যাপার নয়। তো কাকু প্রতিদিন এই কাজটা করে, তবে কাকুর একটু সকালবেলায় এক্সারসাইজও হয়ে যায় এর মাধ্যমে। যাই হোক, খুব ভালো।
তা হচ্ছে কি বলে ভাত কাপড়। তো ভাত কাপড়ের অনুষ্ঠান বাড়িতেই হবে। আর ছোটোখাটো একটা মানে এই ফ্যামিলি বউ ভাত, মানে বাড়ির লোক নিয়ে ঘরোয়া বউ ভাত হবে আজ। তো ক্যাটারিং করা আছে, বেশ আজকেও ভালো মন্দ খাবার দাবার, খারাপ মন্দ কবে হচ্ছে, প্রতিদিনই ভালো মন্দই হচ্ছে। তো যাই হোক, আজকে ঘরোয়াভাবে বৌভাত পালন হবে। তার কারণ হচ্ছে গিয়ে যে ঘর মানে যে লজ ভাড়া করেছে, তো এই ঘরের আশপাশেই, মানে বাড়ির কাকুর বাড়ির আশপাশেই, যেখানে বোনের যে ছেলের মুখে ভাত হলো না, তো আমরা এসেছিলাম সবাই মিলে, তো সেই টাইমে যেখানে হয়েছিল ওই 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 লজটাই, তো সেখানে আজকে খালি নেই, তো সেই কারণে আগামী দিন, তো আগামী দিন হচ্ছে বড় করে বৌভাতের অনুষ্ঠান, আর আজ ছোট করে ফ্যামিলিদেরকে নিয়ে আশপাশের লোক নিয়ে বৌভাত। তো চলছে, একদিনও মিস নেই, প্রতিদিনই ভালো মন্দ এবং খুব আনন্দ, দারুণ মজা হচ্ছে। এখানে মানে ভেবেছিলাম হয়তো অত দূরে যাচ্ছি, তো সেখানে গিয়ে হয়তো আমাদের একটু বোর ফিল হতেও পারে, আমরা সেই জন্যই আসলে গৌতম আমি এসছি যে দুজনে মিলে একটু ঘুরে ফিরে ইয়ে করবো, কিন্তু আমরা ঘোরারই টাইম পাচ্ছি না, এত আনন্দ হচ্ছে, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, খুব ভালো লাগছে, খুব এনজয় করছি, নো বোরিং, শুধু এনজয়। তো চলো আজকেও চলবে। তো এখন যাচ্ছি বাজারে কাকুর সঙ্গে, কিছু কেনাকাটা আছে, গেল কাল যেমনি গেছিলাম, তো আজকে অত সব কেনাকাটা নেই, কারণ যেহেতু সব ক্যাটারিং বলা আছে, তো ছোটোখাটো যেসব বাজারঘাট আছে সেগুলো করতে যাচ্ছি। তো কাকু আসছে, তো যাব চা খেয়ে গরম জল খেয়ে এই নিচে নামলাম সবে। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের দারুণ এনজয় হবে।
তো আজকের তো ছোটোখাটো বাজার রয়েছে, আর তাছাড়া সামনের দিন হচ্ছে গিয়ে অনুষ্ঠান বৌভাত, তো সেখানে যে খাসির মাংস তারপরে মাছ লাগবে সেইগুলো নিয়েও একটু যার যার কাছে অর্ডার দিয়েছে একটু, তো তাদেরকেও একটু অ্যালার্ট করে দিচ্ছে। আর তাছাড়া আজ দুপুরবেলায় যে অনুষ্ঠানটা হবে সেখানে হবে আর মাছ, তো সেই জন্য অর্ডার দিয়েছিল, বড় বড় সব আর মাছ নিয়ে এসছে। আর কাকুর একটা নিয়ম হচ্ছে গিয়ে মাছ আর মাংস এগুলো নিজের দেখে নেবে, যতই ক্যাটারারকে দেওয়া হোক না কেন। আর সেটাই আমরা এখন করব। আর মাছ দুপুরবেলার জন্য যেটা লাগবে সেটা আমরা নিজের সামনে কেটে তারপরে ক্যাটারিংয়ের লোকটার হাতে তুলে দিয়ে তারপরে আমরা বেরোবো।
তো আজ যে অনুষ্ঠান হবে তারই মাছ মাংস এইসবগুলো নেওয়া হচ্ছে। কাকু আবার মাছ মাংস এগুলো নিজের হাতে ছাড়া নেন না। তো নেওয়া হয়েছে আর মাছ, বড় বড় দুটো এই যে কাটা হয়েছে, আর একটা মিডিয়াম সাইজের একটা নিয়ে এসছে। কাকু নিজে দেখে তারপরে। আর সাথে হবে লাউ ঘন্ট, তো সেই জন্য অর্ডার দেওয়া ছিল, দিচ্ছে লাউ। তো বাজার ঘাট করে আমি টোটোতে উঠে পড়লাম, সব বাজার নিয়ে বেশ খানিকটা হয়েছে। তো কাকু আসছে বাইকে। তো এত সব বাজার হয়েছে, এই যে মাছ, এটাতে ফুলকপি আছে, লাউ আছে, আর এটার মধ্যেও লাউ। তো এগুলো কালকের জন্য, মাছটা বলতে পারছি না, কিন্তু লাউ ফুলকপি এগুলো কালকের জন্য সব।
পনির এনে দিচ্ছি, একটা পনির নিয়ে খুব ভালো।
তাহলে আমি ডালটাও করে নিচ্ছি, তাহলে ওই যে কি নিরামিষ খাবে ডালটা?
হ্যাঁ হ্যাঁ, ডালটা, হ্যাঁ ডাল, না ডাল তো এমনি পাবেই, ডাল তো আজকে করার দরকারই নেই, ডাল তো এই তো পাবেই।
ও ডালটা দুপুরে
ও রাতের ডালটা বলতেছো, হ্যাঁ করে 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 তোমার তারটা তো নিরামিষ ডালই আছে আজকে, ভেজ ডাল।
নিরামিষ যে খাবে তার কথা।
মাছটা নিয়ে আর বাদ বাকি মাছটা।
তো বাজার থেকে এসে দেখছি এদিকে রান্নাবান্নাও রেডি। তো সবাইকে ডেকে ডেকে বসিয়ে দেওয়া হলো। ব্রেকফাস্টে রয়েছে আজকে লুচি, আলুর সবজি একটা, ডিম আর মিষ্টি। এগুলো তো কমন, মিষ্টিটা কমন আর কি সব বেলাই। তো যাই হোক, এই যে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি, আবার বেরোতে হবে। এবার আমাদের একটু সাজগোজের ব্যাপার আছে। কাকু বলছে আজকে শেভিং করতে হবে, তো কাকুই নিয়ে যাবে, এরকমই প্ল্যান। তো যাই হোক, শেভিং করে এবার বাজারঘাট বলতে একটু ফুলের অর্ডার দেওয়া আছে, সেখানে এসছি।
তো স্নান করে রেডি হয়ে গেছি কাকুর সাথে, বেশ কিছু কাজকর্ম সেরে একদম কাকু আমাকে শেভিং করিয়ে একেবারে নিয়ে এসছে। তো এসে বলেছে স্নান করে রেডি হয়ে যাও, এবার মেয়ের পক্ষ থেকে সব চলে আসবে, প্রায় ওনারা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জন লোক আসবেন। তো ওই যে বললাম ঘরোয়াভাবে বউ ভাতের প্ল্যানিং আছে, আসলে ভাত কাপড় হবে, ভাত কাপড়ের একটা অনুষ্ঠান থাকে, তো সেটাই আর কি এরকম জাঁকজমক করে হচ্ছে। তো শেভিং করে একদম ফেস ওয়াশ করে চলে এসেছি, আর এখন স্নান করে রেডি হয়ে গেলাম। আজকে এই পাঞ্জাবিটাই পরলাম। তো আর আর পা প্যান্ট তো নেই, আনিনি, তো এটা একটা প্লেন জিন্স সেটা পরে নিয়েছি, আর তার সঙ্গে পাঞ্জাবিটা। আশা করছি ঠিকঠাক লাগছে। পেটটা ওটা ন্যাচারাল, ওটা কিছু করা যাবে না। তো যাই হোক, চলো একটু শ্যাম্পু করলাম তো চুলগুলো আর কি সেট হচ্ছে না, চলো আর কি করা যাবে। তো আমরা বেরিয়ে পড়েছি, কাকু ডেকে গেছে, আগে থেকে রেডি ছিলাম, তো কাকু এসে ডাকলো। মানে ছোট ছোট ব্যাপারগুলো কাকু ভোলে না। কাকু কাকিমা সবাই চলে গেছে, বোনেরা, আমরা যাচ্ছি পরে। তো দুপুরবেলায় একদম রেডি হয়ে স্যুট, মানে স্যুট না স্যুট বুট না, আমরা একেবারে আমি একেবারে পাঞ্জাবি পরে নিয়েছি একটা। চলো তো দুপুরবেলায় আমি এসেছি, আসছে দেখছি খাওয়া দাওয়া বেশ শুরু হয়ে গেছে, একদম ঘটা করে সুন্দরভাবে পরিচালনা চলছে চারিদিক দিয়ে। জায়গা এত কম যে নানান জায়গায় টেবিল বসানো হয়েছে, আর লোকের আয়োজন যেহেতু বেশি, বেশি টেবিল না বসালেও খাবার দিতে সমস্যা।
তো মেয়ে পক্ষ থেকে যারা যারা আসার কথা সবাই চলে এসছে। আর এখানে এখন অনুষ্ঠিত হবে ভাত কাপড়ের সব নিয়ম। তো যাই হোক, একটু ফটোশ্যুট হচ্ছে আগে। তো চলে এসলো কাকু, এবার শুরু হবে। কি করে হয় চলো দেখি, এখানে একটু মজা তো হবে, হ্যাঁ আমরাও দেখব।
বলবো আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। তার সাথে ওইটা বলো, বলো যে আমি তোমার সুখ দুঃখের সবকিছু।
বাড়ির লোক বাড়ির লোক থাকলো না, কিন্তু মেয়ের দলে চলে গেল বাড়ির লোকজন। আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
ভাতের ভাত ভাত মেকআপ মেকআপ মেকআপের দায়িত্ব নিবি না?
দাদা সবাই একটু চুপ করে কথাটা একটু রেকর্ড হবে। হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, হাতে নাও।
আরেকবার বলবো? জোরে বল, জোরে বল। আজ থেকে আমি তোমার
সবাই কেউ দাঁড়াও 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 দাঁড়াও, কেউ কথা বলো না, কেউ কথা বলো না। চলো অ্যাকশন।
আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
মিষ্টি দে, মিষ্টি করে দে, খাওয়াই দে একটু।
মিষ্টি দায়িত্ব নিলাম।
একটু খাওয়াই দে। চামচ নাই তো, চামচ দে।
আজ থেকে আমি তোমার মিষ্টিরও দায়িত্ব নিলাম।
হাতটা হাতটা দাঁড়া দাঁড়া, ওই ওই সাইডে সাইডে ধুয়ে নে।
লাইটটা ধরো, আমি
না না না,
তো ভাত কাপড়ের অনুষ্ঠানটা শেষ হলো, তো এবার আমরাও খেতে বসে পড়লাম। তো অনেকক্ষণ ধরেই খাওয়া দাওয়া চলছে, তো এবার আমরা খেয়ে দিয়ে এবার একটু রেস্ট করব। বিকেলবেলা আমাদেরকেও একটু বেরোতে হবে, ফ্রি আছি তো একটু দেখি জলপাইগুড়ির আশপাশটা একটু ঘুরে দেখা যায় কি না।
কাকুরা চার ভাই একসঙ্গে খেতে বসেছে, বাহ, দেখেও ভালো লাগছে। অনেক আনন্দ ফুর্তি হলো, খাওয়া দাওয়া হলো, তারপরে যেসব রীতিনীতিগুলো ছিল আজকে, এই যে কি যেন ইয়ে কি বলে এটাকে, ভাত কাপড়ের অনুষ্ঠানটা, হ্যাঁ দায়িত্ব নেওয়া সারা জীবনের, তো সেইগুলো হলো। এখন সব কমপ্লিট করে যাচ্ছি ঘরের দিকে, একটু রেস্ট নিয়ে আবার বিকেলবেলায় বেরোতে হবে, আমাদের কিছু কাজ আছে, সেজন্য একটু ঘুরতে বেরোবো আর কি। সন্ধেবেলা এখানে এসে তো আর ঘোরা হলো না সেভাবে, তো আজকে একটু ঘুরবো ভেবেছি। তো যাচ্ছি ঘরের দিকে যাই। খাওয়া দাওয়া বেশ ভালোই হলো, এবার পেটটা অনেকটা বড় হয়ে গেছে, একটু কমাতে হবে, একটু রেস্ট, হাঁটাহাঁটি করছিলাম কিছুক্ষণ ওখান দিয়ে, তো এখন ঘরে গিয়ে একটু রেস্ট করি, পা ফা ব্যথা হয়ে গেছে পুরো।
খাওয়া দাওয়া বেশি হয়ে গেলে বেশি হাঁটাহাঁটি করতে হবে।
বেশি হাঁটলে পেটে দাও।
সেটা তো কল দেবে কি, তারপরে বসে থাকলে শুয়ে থাকলে আরো বিপদ। তবে আজকে খাওয়া দাওয়া একেবারে বেশি খুব হয়েছে তা নয়, কারণ মানে এই কদিনের খাওয়া দাওয়ার ব্যাপারগুলো বুঝে গেছি না, এখন চেক দিয়ে খাচ্ছে।
ওটাই তো, মানে ওই না,
এখানে তো ব্যাক টু ব্যাক তিনবারই চলছে।
রাত্রিবেলা আবার ফোন করবে না, রাত্রিবেলা তো না খেলেও চলে।
রাত্রি নাকি আবার ডিম ভাতের ব্যবস্থা আছে। রাত্রির জন্য মাছ আছে, রুই মাছ, সে বড় সাইজের রুই, এত বড়, এইরকম গোল, বুঝলি, এরকম গোল রুই, এত বড়। তো ওই রুই মাছ আনছে, তা এসে আবার লিস্ট করা হয়ে গেছে কাকু, লিস্ট করে পকেটেই আছে কোন দিন কি কি হবে কখন কখন। তো আজকের লিস্টটা ও তো ফলো করেনি, তো নিয়ে এসে তারপর দেখা যাচ্ছে ডিম, তো ডিম হবে, মাছটা রেখেছে ফ্রিজে, কালকে হবে, কালকে দুপুরবেলা। তো দুটো ছেলে একটা ঘরের মধ্যে থাকলে সেই ঘরের পরিস্থিতিটা কি হতে পারে তা একবার দেখো। তো চেষ্টা করি অনেক গুছিয়ে রাখবার, তো সেই জন্য একটা জায়গায় সব জড়ো করেছি। আর এই একটু তোয়ালেটা একটু ভেজা ভেজা আছে, তো সেই কারণে স্নান করলে ভিজে যায়, সেই জন্য এখানে রাখা আছে। গৌতমের এখানে আছে, আমার এখানে আছে, জুতোগুলো এখান দিয়ে আছে। তো চেষ্টা করছি যে এটা গুছিয়ে রাখবার চেষ্টা করি, কিন্তু এর থেকে বেশি কিছু আর হচ্ছে না। তো জামা কাপড়গুলো পরে এসে গুছিয়ে রাখলে তো নষ্ট হয়ে যাবে না, তো সেই জন্য একটু মিলেও রাখতে হয়, তো এইভাবে রেখেছি এখানে। তো বেরিয়ে পড়লাম একটু জলপাইগুড়ি শহরটা, মানে এই হেঁটে হেঁটে যতটা আর কি ঘোরা যায়, বেশি দূরে আর যাব না। কাকু ফোর হুইলারের চাবি আমাকে দিয়ে দিয়েছে, বলছে যেখানে যাবে গাড়িটা নিয়ে যাবে। বলো দেখি এই শহরের মধ্যে ঘুরবো চার চাকা নিয়ে? একদমই না। এখন বেরোচ্ছি, হেঁটে হেঁটে যাবো, কারণ এই শুয়ে বসে খেয়ে শরীরটা যেন আর পেটের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো একটু হাঁটাচলা করলে অন্তত শরীরটা সুস্থ থাকবে, তো দরকার আছে। যাই, আমি আর গৌতম বেরিয়েছি, কারণ একটু দেখি কি কোথায় কোথায় যাওয়া যায়, কি দেখতে পাই আমরা, একটু ঘুরবো, শহরটা দেখবোই। তো এই যে সামনে একটা মোড়, এখান থেকে লজটাই দিকে, বুঝলি, দিকে শহর। এই চ। তো বজরংবলীর মন্দির রাস্তায় একটা জায়গায় দেখলাম বজরংবলীর বিশাল মন্দির। তো রাত্রিবেলায় দেখা তো যাচ্ছে না, তো বেশ বড় একটা মন্দির। তো এখানে আমি একবার পুজোও দিয়েছি, আমরা যখন সবাই একসাথে এসেছিলাম, মঙ্গলবার পড়েছিল একদিন, তো সেদিনকে আমরা গেছিলাম মিরিক, সেদিনকে বজরংবলীর পুজো দিয়ে তারপরে বেরিয়েছিলাম। জয় বজরংবলী। চলো ঘুরতে ঘুরতে অনেকটাই বেশ ঘুরলাম, যাই এবার বাড়ির দিকে, ঘরের দিকে।
তো এসে গেছি আবার বিয়ে বাড়িতে। আর দুপুরবেলায় গিয়ে যে ফুলের অর্ডার করে এসেছিলাম খাট সাজাবার জন্য, তো খাট সাজিয়ে দিয়ে গেছে। তো এত সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। তো এবার আমরা রাত্রিবেলায় খাওয়া দাওয়া করা করে একবার ঘরে যাব, ব্যাস। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করব। আগামী দিন আসছে আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে। তো চলো।